হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ilish macher matha diye begun আলুর একটা রেসিপি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি চলে এসেছি সরাসরি চুলাতে। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, আমি সর্ষের তেল দিয়ে এটা তৈরি করছি। তোমরা চাইলে সাদা তেলেও এটা তৈরি করে নিতে পারো। একটা ইলিশ মাছের মাথা লবণ হলুদ আগে লাগিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম আর হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। দেখো হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আমি ওই তেলেই রান্নাটা সেরে নেব। আমি একটা পটল আমি খোসা ছাড়িয়ে চার ভাগ করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি লবণ আগে থেকে দিচ্ছি না, লবণ দিলে বেগুন নরম হয়ে যাবে। আমি হালকা করে ভেজে নেব। বেগুন পটল আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি আলু ভেজে নেব। একটা বড় সাইজের আলু আমি নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। আলু আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আমি একটু ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আদা থেতো করে নিয়েছিলাম, সে থেতো করা আদা। তোমরা চাইলে আদা কিন্তু বেটেও নিতে পারো, আমি একটু থেতো করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো। টমেটো পছন্দ না হলে স্কিপ করতে পারো। টমেটো যখন নরম হয়ে যাবে আর কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ আর হলুদ গুঁড়ো। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল যাতে মশলাটা পুড়ে না যায়। আর এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ইলিশ মাছের মাথা। দিয়ে দেব কিছু পুঁই শাকের পাতা। এটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যে কোনো রেসিপিতে যত বেশি কষাবে তার টেস্টটা কিন্তু বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। আমি একটু মাখা মাখা করব, তার জন্য আমি জলের পরিমাণটা কম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন।
এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু সব কিছু আগে থেকে ভেজে নিয়েছিলাম। কিছু আলু নিয়ে আমি ভেঙে দিচ্ছি যাতে এই ঝোলটা গাঢ় হয় আর খেতেও ভালো লাগবে। ইলিশ মাছের রেসিপিতে কিন্তু পেঁয়াজ রসুন দিলে আমার কাছে ভালো লাগে না, তোমরা দিয়ে এটা তৈরি করতে পারো। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, এর টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেয়ে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।